ভাইয়া, ভার্সিটিতে চান্স পাইতে হলে কি ইঞ্জিনিয়ারিং কোচিং করা লাগবে, অথবা আমি যদি ভার্সিটিতে টপ করতে চাই আমার কি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া লাগবে কিনা? তো এই কোশ্চেনটা দেখতেছি আমি অনেকের মধ্যেই, অনেকেই এই বিষয়টা নিয়ে অনেক কনফিউজড। এখন এই কোশ্চেনটা বা এই কনফিউশনটা কেন আসতেছে, এটার বেশ কিছু কারণ আছে। গত 2 থেকে 3 বছরের admission রেজাল্ট তুমি যদি খেয়াল করো, দেখা যাইতেছে যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট বা যারা বুয়েট বা CKRUET বিভিন্ন জায়গায় টপ করা স্টুডেন্টস, তারাই দেখা যাইতেছে ভার্সিটি admission এ টপ করতেছে, বা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে তারাই দেখা যাচ্ছে ভার্সিটিতে টপ করতেছে। এখন এটা কেন হইতেছে, এটার পিছনে বেশ কিছু কারণ আছে, আমি তোমাকে সহজে বোঝাইতেছি। তো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা আসলে কেমন? ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের ক্ষেত্রে একটা অধ্যায়ের A to Z সবই পড়তে হয়। এখন A to Z সব পড়তে হইলে তোমারে কিন্তু সহজ জিনিসগুলোও পড়তে হইতেছে, তোমারে কিন্তু কঠিন জিনিসগুলোও পড়তে হইতেছে। যেমন আমি তোমাকে একটা সিম্পল এক্সাম্পল দিই, ধরো ম্যাট্রিক্স অধ্যায়ের আমাদের ইঞ্জিনিয়ারিং admission এর ক্ষেত্রে ম্যাক্সিমাম কোশ্চেন আসে তোমার 3 বাই 3 ক্রমের ইনভার্স ম্যাট্রিক্স বের করা। এখন যে স্টুডেন্টসটা 3 বাই 3 ক্রমের ইনভার্স ম্যাট্রিক্স বের করতে পারবে, সে কিন্তু 2 বাই 2 ক্রমের ইনভার্স ম্যাট্রিক্সও বের করতে পারবে। অ্যান্ড ভার্সিটির ক্ষেত্রে দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে 2 বাই 2 ক্রমের ইনভার্স ম্যাট্রিক্সটা আসতেছে। তো এটা আর কি নর্মাল এক্সাম্পল দিলাম, তুমি অন্য বইয়ের ক্ষেত্রে চিন্তা করলেও বুঝতে পারবা। ধরো যাক মহাকর্ষ অধ্যায়, তো মহাকর্ষ অধ্যায় থেকে ভার্সিটিতে ম্যাক্সিমাম কোশ্চেন আসে তোমার ধরো মহাকর্ষ সূত্র বা জি এর সূত্রগুলা থেকে। এখন ইঞ্জিনিয়ারিং admission এর ক্ষেত্রে কি হয়, ইঞ্জিনিয়ারিং admission এর ক্ষেত্রে কিন্তু ওই সূত্রগুলারই আপার মানে অ্যাডভান্স প্রয়োগগুলা মেইনলি পরীক্ষায় আসে। তো যে স্টুডেন্টসটা ওই সূত্রগুলার অ্যাডভান্স প্রয়োগগুলা পারবে, সে অবশ্যই নর্মাল প্রয়োগগুলোও পারবে যেগুলো ভার্সিটিতে আসে। তো এর ফলে যেটা দেখা যায়, ইঞ্জিনিয়ারিং admission এ যেহেতু A to Z say preparation নিচ্ছে, তো সেক্ষেত্রে ভার্সিটির যে টপিকগুলো বা ভার্সিটির যে কোশ্চেনগুলো সেগুলো তার কাছে খুব একটা কঠিন না, কারণ সে এর চেয়ে কঠিন জিনিসগুলো পড়ে গেছে। এছাড়া আরেকটা কারণ আছে এখানে, দেখা যায় বিভিন্ন কলেজের যারা টপার তারা বেশিরভাগ ক্ষেত্রে admission এর জন্য চুজ করে হয় মেডিকেল না হলে ইঞ্জিনিয়ারিং, এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়। তো তারা যেহেতু একটা কলেজের টপার বা তাদের বেসিক অনেক ভালো, তো তারা কিন্তু আসলে academic লাইফ থেকে ভালো পড়াশোনা করছে। তো এর ফলে যেটা হয়, তারে তুমি যেখানেই পরীক্ষা দাও না কেন তার বেসিক ভালো হওয়ার জন্য বা তার academic লাইফে পড়াশোনাটা বেশি করার জন্য সে কিন্তু আসলে সব কিছুই পারার কথা তার। তো এটাও একটা কারণ, যেহেতু ম্যাক্সিমাম টপার স্টুডেন্টসগুলো আসলে ইঞ্জিনিয়ারিং বা মেডিকেলে যায়। আমি বলতেছি না যে ভার্সিটিতে কেউ যায় না, ভার্সিটিতেও যায়, বাট অধিকাংশ ছেলে মেয়ে মেডিকেল অথবা ইঞ্জিনিয়ারিংয়ে যায়। তুমি তোমার বন্ধুদের দিকে তাকালেই বুঝতে পারবা। তো এটাও কিন্তু admission এ একটা পার্থক্য ক্রিয়েট করে, যেহেতু তাদের একাডেমিকেই প্রিপারেশন অনেক ভালো, সো তারা admission এই ভালো করতে পারে সব জায়গায়।
এখন এই হলো মোটা দাগে দুইটা কারণ বলা যায়, সেটা হচ্ছে যে ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্টরা কেন ভার্সিটিতে চান্স পাইতেছে বা টপ করতেছে। এখন আমার মেইন কোশ্চেনে আসি। তো মেইন কোশ্চেনটা হইতেছে, তুমি যদি শুধুমাত্র একজন ভার্সিটি ক্যান্ডিডেট হও বা তুমি যদি ভার্সিটিতে টপ করতে চাও, তোমার কি ইঞ্জিনিয়ারিং কোচিং করা লাগবে কিনা? এখন এখানে একটা কথা আছে, দেখ, ইঞ্জিনিয়ারিং কোচিং যারা করে এরা কিন্তু তাদের মেইন টার্গেট হচ্ছে ইঞ্জিনিয়ারিং বা ইঞ্জিনিয়ারিং ভার্সিটিগুলো। তো এটার সাথে সাথে তারা কিন্তু ভার্সিটিতে তাদের প্রিপারেশন অনুযায়ী চান্স পায়। এখন একজন ছাত্র বা ছাত্রীর যদি পিওর ভার্সিটি টার্গেট হয় বা তার মেইন লক্ষ্য হইলে ভার্সিটিতে চান্স পাওয়া, তো আমি বলবো তার ইঞ্জিনিয়ারিং কোচিং করার দরকার নাই, তাকে ভার্সিটি কোচিং করতে হবে। কেন করতে হবে খেয়াল করো, ইঞ্জিনিয়ারিং কোচিংয়ে কি বললাম, সেখানে A to Z তোমাকে সব পড়তে হবে। তোমাকে একটা অধ্যায়ের স্মল কনসেপ্ট থেকে শুরু করে অ্যাডভান্স কনসেপ্ট পর্যন্ত পড়াশোনা করা লাগবে। একটা অধ্যায়ের যে ছোট ছোট ম্যাথগুলো আছে বা ছোট ছোট কনসেপ্টগুলো আছে, এগুলার সাথে সাথে তোমাকে আরও আপার লেভেলের কনসেপ্ট, আরও অ্যাডভান্স ম্যাথগুলো সেখানে করা লাগবে। সো এখানে আসলে অ্যাডমিশনের পড়াশোনার ব্যাপ্তিটা বেশি, অ্যাডমিশনের পড়াশোনার কন্টেন্টটা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনে বেশি থাকে। এখন এইখানে একটা ভার্সিটি ক্যান্ডিডেট যার ইঞ্জিনিয়ারিং ইচ্ছাই নাই বা যার টার্গেটই হলো ভার্সিটি, সে ইঞ্জিনিয়ারিং কোচিং করলে আসলে কী কী অসুবিধায় পড়বে? ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনে তোমাকে কিন্তু A to Z সবই পড়তে হইতেছে, তোমার পড়াশোনার কন্টেন্টটা কিন্তু এখানে বেশি, অথচ ওই সবগুলা কন্টেন্টই কিন্তু ভার্সিটিতে কখনোই আসবে না। এমন অনেক অ্যাডভান্স লেভেলের math আছে বা কনসেপ্ট আছে, বড় বড় কিছু math আছে যেগুলো ভার্সিটিতে কখনোই আসবে না। এখন তুমি বলতে পারো ভাই আমি ওই বড় বড় কনসেপ্টের ম্যাথগুলোকে স্কিপ করব। হ্যাঁ, তুমি বড় বড় কনসেপ্টের ম্যাথগুলো স্কিপ করতে পারো, বাট তোমার এখানে সমস্যা ক্রিয়েট করবে। কি সমস্যা ক্রিয়েট করবে? দেখো, তুমি হয়তো প্রথম প্রথম কিছু বুঝতে পারবা, বাট তোমার মনে আসলে প্রতিনিয়ত কনফিউশন তৈরি হবে যে আমি এই কনসেপ্টটা বাদ দিব নাকি পড়বো, এই কনসেপ্টটা ইঞ্জিনিয়ারিংয়ে আসবে নাকি ভার্সিটিতে আসতেও পারে। তো এরকম নানা কনফিউশন তুমি আসলে একটা সবসময় কনফিউজ থাকবা যে আমি এটা বাদ দিব নাকি পড়বো। সো এজন্য যেটা হয়, ধরো তুমি একই পরিমাণ ইফোর্ট দিয়ে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের যে পড়াগুলো আছে, ধরো এগুলো তুমি পুরো অ্যাডমিশনে একবার শেষ করলা, তুমি ওই সেম পরিমাণ ইফোর্ট দিলে তুমি কিন্তু ভার্সিটি অ্যাডমিশনের পড়াগুলাকে 2 থেকে 3 বার রিভিশন দিতে পারতা। সো এক্সট্রা তুমি যে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের পড়াশোনার পিছনে সময় দিচ্ছ, যেগুলো আসলে ভার্সিটিতে কখনোই আসবে না, এগুলো কিন্তু তোমার আসলে কাজে লাগতেছে না, উল্টো তোমার মাথায় এক্সট্রা প্রেশার ক্রিয়েট করতেছে। যে বিষয়গুলো তোমার কখনোই লাগবে না, তুমি সেগুলা মাথায় নিয়ে কেন প্রেশার ক্রিয়েট করবা? তুমি সেগুলা অনেক সময় নিজে বুঝবা না যে এটা আসলে আমি পড়বো নাকি পড়বো না। সবসময় আসলে স্কিপ করার ক্ষেত্রেও নিজেকে যথেষ্ট এক্সপিরিয়েন্স হওয়া লাগে। তো তুমি যেহেতু জাস্ট admission শুরু করতেছো, তুমি আসলে নিজে থেকে সব বুঝবা না যে কোনটা আমি বাদ দিব, কোনটা আমি ধরবো। এর চেয়ে বেটার হয় তুমি ভার্সিটি কোচিং করো, সেখানে তোমাকে যা যা পড়ানো হয় তুমি সেগুলাই পড়ো, তুমি সেগুলাই বারবার রিভিশন করো, সেগুলাই বেশি করে রিভিশন করলে দেখা যাবে তুমি ইনশাল্লাহ পারবা। তুমি চাইলে আরেকটা কাজ করতে পারো, তুমি হলো ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা দেখো। তো এই কোশ্চেন ব্যাংক দেখো তো যে এই কোশ্চেনগুলো সলভ করতে তোমার আহামরি admission বা অ্যাডভান্স লেভেলের কোনো কনসেপ্ট লাগে কিনা। আমার মনে হয় না অ্যাডভান্স লেভেলের কোনো কনসেপ্ট লাগবে। তুমি যদি ভার্সিটি admission এর যে বইগুলো আছে, ভার্সিটি admission এর জন্য যেভাবে পড়া উচিত, আমি ভিডিও করবো ইনশাল্লাহ, physics, chemistry, math, biology varsity admission এর জন্য কিভাবে পড়বা সেটা নিয়ে আমি ভিডিও করব। তো এই স্ট্র্যাটেজিগুলা, এই কনসেপ্টগুলা, এই বইগুলা তুমি যদি ভালো মতো আয়ত্ত করতে পারো, তুমি যদি 2 থেকে 3 বার রিভিশন করতে পারো, আমি মনে করি তুমি খুব সহজেই টপ করতে পারবা, খুব সহজেই টপ করতে পারবা। বাট তুমি যদি তোমার পিওর টার্গেট ভার্সিটি, কিন্তু তুমি ইঞ্জিনিয়ারিং কোচিং করতে যাও, সেখানে তোমাকে কিন্তু অনেক কিছু আসলে সমস্যার মধ্যে পড়তে হইতেছে। তোমাকে যেগুলো তোমার পরীক্ষা আসবে না সেগুলোও পড়তে হইতেছে, বা যেটা তোমার মাথায় এক্সট্রা প্রেশার ক্রিয়েট করবে। অনেক ক্ষেত্রে তুমি স্কিপ করতেও পারবা না, বুঝবা না নিজে সব কিছু। সো আমি ফাইনাল কনক্লুশন দিয়ে দিই, সেটা হচ্ছে যদি কারো পিওর ভার্সিটি টার্গেট থাকে যে আমার শুধু ভার্সিটিই লাগবে বা আমি ভার্সিটিতে টপ করলেই হবে, আমি বলবো তুমি ভার্সিটি কোচিং খুব মন দিয়ে করো। ভার্সিটি কোচিং খুব মন দিয়ে করে 2-3 বার রিভিশন করো। 2-3 বার রিভিশন করলে আশা করি তোমার কোথাও তুমি আটকাবা না। এবং তুমি দেখো তুমি একটা অধ্যায় ভার্সিটির জন্য খুব ভালো করে পড়ো, এবার তুমি কোশ্চেন ব্যাংক নিয়ে বসো, দেখো তুমি পারো কিনা। এখন যদি কেউ ইঞ্জিনিয়ারিং কোচিং তারপরেও করতে চাও, তবে এই রিস্কগুলো কিন্তু নিয়ে তোমাকে কোচিং করতে হবে। তুমি যদি academic এ ভালো পড়াশোনা করে থাকো বা তোমার সব কিছু কভার আছে, তাহলে তুমি ইঞ্জিনিয়ারিং admission নিতে পারো। বাট ইঞ্জিনিয়ারিং কোচিং কিন্তু আসলে ছেলে খেলা না, বা কোনো admission ই ছেলে খেলা না। আবেগের বশবর্তী হয়ে তুমি এই কোচিং করবা বা ওই কোচিং করবা, এই সিদ্ধান্তগুলো কিন্তু এক সময় তোমাকে ভোগাবে। কারণ তোমার যখন 2 থেকে 3 মাস সময় অলরেডি চলে যাবে, তুমি কিন্তু আসলে তখন বুঝবা যে আমি প্রথমেই হয়তো ভুল করছি। সো ডিসিশান নেওয়ার ক্ষেত্রে খুবই ভালো করে ডিসিশান নাও। তো এই সবটুকু আসলে আমার ব্যক্তিগত সিদ্ধান্ত, মানে আমি যদি ভার্সিটি প্রিপারেশন নিতাম বা আমি যদি পিওর ভার্সিটি ক্যান্ডিডেট থাকতাম, তাহলে আমি হয়তো এটাই করতাম। এখন সম্পূর্ণ সিদ্ধান্তটাই আসলে তোমার, আলটিমেটলি সব কিছু তুমি ঠিক করবা, আমার কথা শুনতে হবে এটা এমন কিছুই না, তুমি সম্পূর্ণ তোমার মতো ডিসিশন নিবা। আশা করি ভালো কিছু করবে ইনশাল্লাহ। তো ভার্সিটি admission রিলেটেড বা তোমার এই কোশ্চেনটা রিলেটেড যদি আর কোনো কনফিউশন থাকে, তুমি আমার ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারো, অথবা চাইলে কমেন্টে জানাতে পারো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।